সরকারি দশটি প্রতিষ্ঠানের চাকরিজীবীদের দেওয়া রেশনের চাল ও গমের মূল্য নতুন করে নির্ধারণ করা হয়েছে। এতদিন সরকার রেশনের চাল এক টাকা পঞ্চাশ পয়সা ও গম এক টাকা বিশ পয়সা কেজি দরে বিক্রি করে আসছিল এবং এটা ছিল নির্ধারিত। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। বর্তমান দর নির্ধারিত হয়েছিল উনিশশো একানব্বই সালে, অর্থাৎ তেত্রিশ বছর আগে।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চব্বিশ জুন অর্থ বিভাগের জারি করা পরিপত্রে বলা হয়েছে, দশটি প্রতিষ্ঠানের রেশন পাওয়া চাকরিজীবীদের কাছে চাল ও গমের বিক্রয় মূল্য হবে আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের চাল ও গমের নির্ধারিত অর্থনৈতিক মূল্যের বিশ শতাংশ। বিভাগটি বলেছে, অর্থ বিভাগ থেকে প্রতি অর্থবছরের শুরুতে চাল ও গমের অর্থনৈতিক মূল্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে জানিয়ে দেওয়া হবে। অর্থ বিভাগের সূত্রগুলো জানায়, ইতিমধ্যে প্রতি কেজি চালের অর্থনৈতিক মূল্য ছাপ্পান্ন টাকা আটত্রিশ পয়সা এবং প্রতি কেজি গমের অর্থনৈতিক মূল্য ছেচল্লিশ টাকা এক পয়সা করা হয়েছে। এই দামের বিশ শতাংশ হিসাবে রেশনের চাল এগারো টাকা বিশ পয়সা এবং গম নয় টাকা বিশ পয়সা কেজি দরে বিক্রি হবে। অর্থাৎ সরকারের প্রাধিকারপ্রাপ্ত দশ প্রতিষ্ঠানের সদস্যদের এখনকার চেয়ে প্রায় আট থেকে নয় গুণ বেশি দামে রেশনের চাল ও গম কিনতে হবে। তবে মূল্যবৃদ্ধির পরও তারা বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে রেশনের চাল ও গম পাবেন। চার সদস্যের একটি পরিবার চাল ও গম মিলিয়ে প্রায় ষাট কেজির বেশি। এছাড়া ভোজ্যতেল, চিনি ও মসুর ডাল পেয়ে থাকেন তারা। কোনো কোনো প্রতিষ্ঠান রেশনে চা ও বিক্রি করে। উদ্যোগটিকে স্বাগত জানিয়েছেন সাবেক অর্থসচিব মাহবুব আহমেদ। তিনি দুই হাজার পনেরো সালের ত্রিশ ডিসেম্বর থেকে দুই বছর অর্থসচিব ছিলেন। তিনি বলেন, ভালো সিদ্ধান্ত হয়েছে। এত কমে রেশন দেওয়াটা উচিত নয়। আমি অর্থসচিব থাকতে এ ব্যাপারে একটি উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কার্যকর করতে পারিনি। অর্থ বিভাগের পরিপত্র অনুযায়ী রেশনের চাল ও গম বিক্রি করা হবে দশটি প্রাধিকারপ্রাপ্ত প্রতিষ্ঠানের জনবলের কাছে। এগুলোকে বিশেষ জরুরি হিসেবে প্রাধিকারপ্রাপ্ত প্রতিষ্ঠান বলে উল্লেখ করা হয়েছে। প্রতিষ্ঠানগুলো হচ্ছে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর এনএসআই, সশস্ত্র বাহিনী বিভাগ সেনা, নৌ বিমান, বাংলাদেশ পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা অধিদপ্তর, দুর্নীতি দমন কমিশন দুদক, কারা অধিদপ্তর, বেসরকারি প্রতিরক্ষা, অগ্নিনির্বাপণ অধিদপ্তর এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। নতুন অর্থবছর শুরু হবে আগামী এক জুলাই। ওই দিন থেকেই চাল ও গমের নতুন দর কার্যকর হবে বলে পরিপত্রে উল্লেখ করা হয়েছে। অর্থ বিভাগের দায়িত্বশীল কর্মকর্তারা জানান, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের সঙ্গে চারশো সত্তর কোটি মার্কিন ডলারের একটি ঋণ কর্মসূচি চলমান। আইএমএফের দিক থেকে ভর্তুকি কমানোর পরামর্শ আছে। সরকারেরও চেষ্টা রয়েছে ভর্তুকি কমানোর। প্রাধিকারপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনবল আনসার ও গ্রাম প্রতিরক্ষা অধিদপ্তরের আওতায়। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির তথ্য অনুযায়ী দেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য পাঁচ লাখ সতেরো হাজারের বেশি। দুই হাজার তেইশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সেনাবাহিনীতে এক লাখ পঁচাত্তর হাজার, নৌবাহিনীতে ত্রিশ হাজার এবং বিমানবাহিনীতে একুশ হাজার সদস্য রয়েছেন। পুলিশ সদস্য রয়েছেন দুই লাখের বেশি। দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী বিজিবি সদস্য চৌত্রিশ হাজার পাঁচশো ত্রিশ জন। বেসরকারি প্রতিরক্ষা এবং অগ্নিনির্বাপণ অধিদপ্তরে প্রায় এগারো হাজার, দুর্নীতি দমন কমিশনে দুই হাজারের বেশি এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এক হাজারের বেশি জনবল রয়েছে। এসএসএফ, এনএসআই ও কারা অধিদপ্তরের সদস্য সংখ্যা জানা যায়নি। রেশনের চাল ও গমের দাম পুনর্নির্ধারণের সিদ্ধান্তের ব্যাপারে গবেষণা সংস্থা South Asian Network on Economic মডেলিংয়ের নির্বাহী পরিচালক সেলিম রায়হান বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় উদ্যোগটি ঠিকই আছে। অনেক বছর একই দর ছিল, যতদূর সম্ভব এখন যৌক্তিক হল। এ সিদ্ধান্ত সরকারের সার্বিক ভর্তুকি ব্যবস্থাপনার উপর ইতিবাচক প্রভাব ফেলবে।